তাস খেলা হয়কার রয়কার ম কি হারাম। লটারির টিকিট কাটা হয়কার রয়কার ম। কোরআন শরীফের যেখানে লটারির টিকিট হারাম লেখা আছে, সেইখানেই শুয়োর হারাম লেখা আছে। শুয়োর হারাম, তারপরেই লটারির টিকিট চলবে না। সে আমাদের গায়ে সে হসুর বাপ একটা টিকিট কেটে দিল, বুঝলেন, কাউকে বলেনি, আর দেড় লাখ টাকা পড়ে গিয়েছে। শালা ভোগকে মেরে লাভ মারতে মারতে ঘরকে চলে গিয়েছে। এক দেড় লাখ মেরেছে লাভ, আর দরজায় মাথাটা ঠোকা যেয়ে মগজটা বেরিয়ে গেছে, চোখগুলো বেরিয়ে গেছে। তখন তার স্ত্রী বলছে, হায় হায় রে গোবর্ধন, মরে গেলি, লটারি টিকিটটা দেখতে পেলি না, এই টাকা নিয়ে আমি বিয়ে করব, সুখের সংসার করব, তুই যোগ বার করে মরে যা। লটারির টিকিটে কেউ সুখী হয় না। সুখী কে করে? এই কে করে? এই দেখুন মন্ত্রীরা, এমএলএরা, মমতা খালার মন্ত্রীরা আর মোদির এমপিরা, ওরা সব লালি বেড়াচ্ছে, কুতা পায় কুতা পায়, পোলট্রি মুরগি। আর আমাদের দেশি মুরগি, সুন্দর রান্না, এই মাছ ভাজা, লাউ খাও মামা, তোমরা খেলে আমরা খুশি হব। আমাদেরকে আল্লাহ বলছে, আমার নামে তো গলসি থানায় রটে গেছে, দেশি মুরগির ডিমগুলো সব শালা একাই খেয়ে নিয়েছে, আর কেউ খেতে পাবি না। আমি তো পোলট্রি খাই না, বুদ্ধি বার করেছি। কাজের ঘরে গেলে গেলে কি তরকারি আমার দেখবেন, একটু পাতলা ডাল করবেন, একটা ডিম করবেন, সাদা ভাত করবেন, আর মাছ পেলে দেখবেন। তো বলছে দেশি মুরগি, আমার ওটা বলতে শরম লাগছে, ওটা হলে খুব ভালো হয়। আজকে করিল, বিয়াইকে সাথে করে বসেছিলাম, জান ভরে খেলাম, আল্লাহ দিচ্ছে। তো খাবো খাবো করলে খেতে পাবে না। এই মাছ আড়াই কেজি ওজনের, খাটা দিয়ে খানিকটা, শুধু খানিকটা বাঁ করে ভেঙে ছা করে দিয়েছে। বলে ভাত খাবে? হ্যাঁ। নিয়ে গেল সিউড়ি, বলে হবে না বর্ধমান, হবে না কলকাতা। তাকে বলছি ভাত খাবে না? বলছে হ্যাঁ। এই যে আপনারা হাসছেন যে, রুজি কার হাতে? হ্যাঁ, মামলাটা খুলুন, মেয়ে মানুষের মধ্যে মামলা দিয়ে আছে। ভদ্রলোক, বিশিষ্ট ভদ্রলোক, বাহ। এই হেসো না, দশ টাকা লাগবে, চুপচাপে বসো, এখনো শুরু হয় নাই। এই বাবা সবাই আমল করবো, বলুন ইনশাআল্লাহ। রুজির মালিক কে? আল্লাহ। কার কার? এই রে, আপনাদের এখানে হিন্দুদের যতটা পানি হয় আপনাদেরও ততটা। আপনারা আল্লাহকে বললেন না, আল্লাহ আপনার নামাজ পড়ে আর নামাজ পড়ে না, ওদেরও পানি সমান সমান হচ্ছে, এই তো বুঝে আসছে না আল্লাহ। আল্লাহ বলছে ওদের পানি বন্ধ করে দেবো, যা। না কি বলছেন?